এটা আমাদের Ghagarjurhi গ্রাম। ওইখানে দেখছেন চারিদিকে পুরো বেগুনের চাষ হয়েছে, আর এইদিকে প্রচুর সারি সারি পুঁই লাগানো আছে। আর এই যে ছোট্ট একটা ইয়ের মতো করা আছে, চালার মতো করা আছে, রোদ লাগলে আহ বৃষ্টি এলে, বা এখন তো রোদেরই গ্রীষ্মকাল, রোদের সময়, তো রোদ এলে বা বৃষ্টি যাই হোক, যারা চাষবাস করবেন তারা এখানে বসে একটু জিরিয়ে নিতে পারবেন, একটু বসে খেয়ে নিতে পারলেন কাজ করতে করতে। কি সুন্দর না ব্যবস্থাটা, খুব ভালো।
আমরা এই চাষবাস দেখে কতটা এক্সাইটেড ছিলাম তা আপনারা আমাদের এর আগের বেগুন ঝুড়ির ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আশা করি। প্রচুর ভিডিও আর ফটো আমরা এখানে তুলেছি। আর দারুণ জায়গাটা, এলে আপনার মন ভরে যাবে। এইরকম এখানে তো একটা জায়গা দেখালাম এরকম, এমনি আরও প্রচুর জায়গা রয়েছে আমাদের গ্রামে, সব গ্রামেই থাকে। তো খুব সুন্দর লাগে কিন্তু, মন ভরে যায়।
সবুজ সবুজ নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ।